দেখুন, অ্যাডেনিয়ামের যে রূপ এবং তার যে রং, তার টানেই আমরা এসে উপস্থিত হয়েছি আজকের অ্যাডেনিয়াম হাব নার্সারিতে। বর্তমানে বিভিন্ন ইন্দোনেশিয়ান, থাইল্যান্ড এবং ভিয়েতনামের নামজাদা যে সমস্ত ভ্যারাইটি সেগুলো তো রয়েছে, সেই সঙ্গে দেখুন এখানকার যে কালেকশনগুলো রয়েছে প্রায় 100 থেকে 150 রকমের, সেটা নতুন হোক বা পুরনো। পাশাপাশি দেখুন আমার হাতে যে গাছটি রয়েছে এটা একটা সিড গ্রোন গাছ এবং একেবারে লেটেস্ট আইডি যদি বলেন, খুব কম nursery তে আপনি এই আইডিটির গাছ পাবেন। এই যে আপকামিং যে ভ্যারাইটিগুলো, এগুলো যদি দেখতে চান তাহলে virtual gardening tips YouTube channel, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। nursery রিলেটেড পাশাপাশি ছাদ বাগান ও গাছ সম্বন্ধীয় বিভিন্ন যে ভিডিওগুলো আমরা করে থাকি সেগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এখন দেখুন আমি জেনে নেব আমাদের সঙ্গে রয়েছেন nursery র যিনি ওনার, প্রত্যেকটা যে ভ্যারাইটি সেই সম্পর্কে জানতে থাকবো।
ফার্স্ট যে ভ্যারাইটিটা দেখাবো, দেখুন কালার দেখেছেন, মাথা খারাপ হয়ে যাবে।
এটা কি আইডি রয়েছে?
থংপং
দেখুন, জনপ্রিয়তার যে শীর্ষে রয়েছে সেখান থেকেই আমরা শুরু করলাম। এরপরেই দেখুন এটা আকিরা, এটাও বেশ নামজাদা একটি সিঙ্গেল পেটাল ভ্যারাইটি, এটা হাই ব্লুমিং, তাই তো?
আকিরা, একদম হাই ব্লুমিং বলবো, কিন্তু ব্যাপারটা আকিরা একটা সমস্যা হচ্ছে যে আকিরা ফুলের জল পড়লে ফুল গাছ পচে যায়, এটা একটা সমস্যা।
আচ্ছা,
মানে একটু খুব মানে কি বলবো সুখী গাছ।
তার পাশাপাশি দেখুন
এটার নাম, এটা হচ্ছে ডেলা,
আচ্ছা এখানে ডেলা, তার দেখুন ডেলারও বেশ স্টক রয়েছে।
ডেলা। তারপরে হচ্ছে গোল্ডেন জেট। হ্যাঁ, এগুলো অনলাইন পেতে গেলে আরো 1-1.5 মাস ওয়েট করতে হবে, কারণ নাহলে আর এই সমস্যাটা হয়ে যাচ্ছে কি দাদা, দেখুন অনলাইনে তো দেবো, কিন্তু অনলাইনে দেওয়ার আগে সব ম্যাক্সিমাম গাছ যা হচ্ছে অফলাইনে লোকজন এসে নিয়ে চলে যাচ্ছে, কারণ ভ্যারাইটিগুলো।
আর আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে সামার স্নো, সামার স্নো গাছ অনেক দিন ধরেই অ্যাভেলেবেল ছিল না, তারপর এখন অ্যাভেলেবেল হয়ে যাবে খুব শিগগিরই সামার স্নো।
মানে মানে এই যে লাইনটা রয়েছে, তাই তো?
একদম একদম তিনটে লাইন হচ্ছে সামার স্নো,
সামার স্নো কিন্তু একটা ডিমান্ডিং ভ্যারাইটি এবং এটাও হাই ব্লুমিং, কালার চেঞ্জিং, তাই তো?
বহুত ডিমান্ডিং ভ্যারাইটি। হ্যাঁ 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 হ্যাঁ।
সিঙ্গেল পেটালের ওপরে।
তারপরে হচ্ছে রুবি লাভ, তারপরে হচ্ছে কফি, তারপরে হচ্ছে ব্ল্যাক টাইটেনিয়াম, তারপরে হচ্ছে জোকের, তারপরে আছে হচ্ছে এই যে ডায়মন্ড রিং, তারপরে হচ্ছে রোমান্টিক এজ প্রায় শেষের পথে নেই আর বললেই চলে রোমান্টিক এজ, স্লিপিং বিউটি, হ্যাঁ গ্রাফটিং হয়েছে আবার।
আচ্ছা, পর আচ্ছা, আবার গ্রাফটিং এর জন্য আমরা আবার অপেক্ষা করব।
হ্যাঁ স্লিপিং বিউটি, স্লিপিং বিউটিও প্রচুর গাছ আছে।
আচ্ছা
তারপরে হচ্ছে ব্ল্যাক ক্লাব, তারপরে একটা জাস্ট নাম না জানা ভালো ভ্যারাইটি ওলোর।
আচ্ছা আচ্ছা, সেটা একটু সেই ফুলটা ফুটে রয়েছে।
হ্যাঁ ফুলটা ফুটে রয়েছে, ফুলটা একটু দেখান।
দেখুন, যদি আপনারা চান তাহলে এর স্ক্রিনশট নিয়ে
অবশ্যই ক্যাটালগেও আছে, অসুবিধা নেই।
দেখুন আমরা এখানে যে ফুলগুলো দেখাচ্ছি এর কিন্তু প্রত্যেকটা ফোটা ফুল সহ ক্যাটালগ রয়েছে।
একদম একদম
স্ক্রিনে যে নম্বর রয়েছে সেই নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে আপনি যদি হাই লিখে জানতে চান যে আপনি ক্যাটালগ চাইছেন লিখবেন, তাহলে এর ক্যাটালগ যেরকম পৌঁছে যাবে সেই সঙ্গে এই nursery তে আসার যে পথ নির্দেশ রয়েছে সেটা গুগল ম্যাপেও দেওয়া রয়েছে, সেটাও আপনি খুব সহজে পেয়ে যাবেন।
একদম একদম।
তারপর দেখুন,
তারপরে একটু ডবল পেটালে বড়ই, মানে বহুদিন আমার কাছে বারবি অ্যাভেলেবেল ছিল না।
আচ্ছা
বারবি একটা খুবই একটা জনপ্রিয় এবং ডিমান্ডিং ভ্যারাইটি।
আচ্ছা
মানে বারবি আমি যদি ক্যাটালগে দিই, ফার্স্ট পছন্দ করে হচ্ছে বারবি।
আচ্ছা
মানে আমার এক সপ্তাহ এই এতগুলো গাছ আমার বেশি দিন লাগবে না, 2-3 দিনে আমার বারবি শেষ হয়ে যাবে।
আচ্ছা
তো এরপরে এটা যেমন পার্পেল প্লাম, তারপরে হচ্ছে variegated Miss India, Miss India variegated version, তারপর হচ্ছে রেড সোয়াজিকাম, যেমন একটা ফুটে আছে, মানে এইটা পুরোনো গাছ বলে গাছ শেষ হয়ে গেছে, কিন্তু এইটা ফুটে আছে দেখুন, রেড সোয়াজিকাম, ঠিক আছে, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ একটা গাছ রেড সোয়াজিকাম।
মানে এ কালারটা দেখুন, মাথা খারাপ হয়ে যাবে কালার।
হুম,
এরপরে
আচ্ছা, এখানে যে ডবল পেটালের এই কুড়ি আসছে এটা কি?
হ্যাঁ, এটার নাম হচ্ছে ডলমা।
আচ্ছা,
তার আগের না, আগের গাছগুলো হচ্ছে কঞ্চ।
এটা তাই তো?
কঞ্চ, ওই যে কুঁড়ি ফুটে আছে ওটা হচ্ছে ম্যান্ডারিন ডার্ক।
আচ্ছা, এটা একটু দেখিয়ে নি।
হ্যাঁ, ফুলটা ফুটে যাবে, সামনের সপ্তাহে ফুটে যাবে ম্যান্ডারিন ডার্ক।
দেখুন
হ্যাঁ, ওই যে ফুলটা, এই ফুলটা
এই যে এটা নষ্ট হয়েছে কিন্তু কালারটা দেখুন,
ম্যান্ডারিন ডার্ক।
এটা এর কুঁড়িগুলো প্রত্যেকটা গাছে দেখুন,
হ্যাঁ, কুঁড়ি এসে, এবং ফুলটা অনেক পেটেলের, মানে খুব ভালো ফুল, জনপ্রিয় ফুল।
এটা পেটেলও রয়েছে দেখুন। আর এটা রয়েছে মাখি, এর কালারটা দেখুন।
মাক্কি, এটাও প্রচুর ভালো ডিমান্ডিং ফুল।
আচ্ছা, আর এটা কি রয়েছে দাদা?
এটা হচ্ছে সোয়ালো,
আচ্ছা, আর এখানে যে হলুদ ফুলটা ফুটে রয়েছে এটা কি বললেন?
এটা না হচ্ছে ডুয়াং টু গ্রিন ফায়ার অ্যাপেল।
আচ্ছা, দেখুন পাতাটা দেখুন, এর ফুলটাই এরকম। আর এরপর এটা কি রয়েছে দাদা?
এটার নাম, এটা জাস্ট একটা ভায়োলেট কালারের খুব দারুণ ফুলটা হয়।
আচ্ছা
ভায়োলেট কালারের উপর ফুলটা খুব সুন্দর হয়, খুবই সুন্দর হয়।
আচ্ছা, এটার হচ্ছে কোড নাম্বার দেখুন 88।
88। দেখুন একটা তুললেন যখন, দেখুন তো আপনি তো র্যান্ডমই তুললেন, দেখুন কটেক্সটা দেখুন, আমি যদি এটা ছাড়াই কটেক্স, মাথা খারাপ, মানে বিশাল মোটা কটেক্স।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এর কর্ডেক্স এরকম, হ্যাঁ, এবং নিচ থেকে দেখুন গ্রোথ তো রয়েছে খুব সুন্দর। তো এখন কিন্তু দাদা কর্ডেক্সের উপরে বেশি
হ্যাঁ, কটেক্সের উপর আমি বেশি জোর দিচ্ছি দাদা, কারণ প্রথম দিকে দেখুন ফার্স্টে যতক্ষণ একটা অভিজ্ঞতার ব্যাপার আছে না, যারা প্রচুর দিন ধরে গাছ করছেন আর আমার 6 মাসে, দুটোর মধ্যে তো তফাৎ হবেই একটু দাদা।
জোর দিচ্ছেন এবং হুম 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 হুম,
তো ওই কারণে প্রথম দিকে যে ড্রাই কটেক্স ছিল, ছোট কটেক্স ছিল, সে কটেক্স কিন্তু আর আপনি দেখতে পাচ্ছেন বলে মনে হয় না
না সেরকম নেই। তো যেরকম কর্ডেক্সের দিকে লক্ষ্য দিয়েছেন সেই সঙ্গে কিন্তু একেবারে লেটেস্ট যে ভ্যারাইটি,
কালারের উপর। এর সামনের বছর মোটামুটি ধরে নিন আমার কাছে প্রায় নিয়ার অ্যাবাউট 40 থেকে 50 খানা নতুন ভ্যারাইটি আপনারা পাবেন।
তো দেখুন তারপরের যে স্টকটা রয়েছে এটা কি আছে?
এটা হচ্ছে রেড সোয়াজিকামেরই ভ্যারাইটি এগুলো সব।
মানে আচ্ছা,
রেড সোয়াজিকামই এগুলো বাঁধা হয়েছে সব। অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম গাছ দেখতে পাচ্ছেন তো সব নতুন, সব গাছ কিন্তু আমার, কারণ এর আগে যে এরকম পুরো ভর্তি ছিল, মোটামুটি সব গাছই শেষ হয়ে গিয়েছে, আবার ফের নতুন করে সব নতুন লট বাঁধা হয়েছে।
হ্যাঁ,
এটা একটু
সেল আউট হয়ে যাওয়ার পর আবার নতুন করে যে গ্রাফটিং করেছেন এগুলো কিন্তু বুকিং চলছে। স্ক্রিনে যে নম্বর রয়েছে সেই নম্বরে অবশ্যই করে আপনারা নক করবেন, তাহলে আপনিও এই যে গাছগুলো বুক করে নিতে পারবেন, তাই তো দাদা?
একদম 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 একদম। তো এরপরে ফেরারিটা দাদাকে দেখাতে বলবো, ফেরারি
হ্যাঁ, বর্তমানে দেখুন ফেরারি খুব জনপ্রিয়, এখানে একটা ফুটে রয়েছে, এর যে অরিজিনাল রং সেটা একটু একবার এক ঝলক দেখেন।
একদম এটা পুরো ফেরারি যেরকম কালার ক্যাটালগে আছে সেই রকম কালারই ফুটেছে
এটা হলো ফেরারি।
ফেরারি। এরপরে আমার কাছে আছে হোয়াইট সোয়াজিকাম আছে, এই যে হোয়াইট সোয়াজিকাম, এটা হচ্ছে দোল, 32 হচ্ছে দোল, 34 S34 হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাইও প্রায় শেষের পথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে S31, এটাও একটা খুব দারুণ ভ্যারাইটি। আর একটা ভ্যারাইটি যেটা গ্রাফট করেছি সেটা হচ্ছে, যদিও একটু পুরোনো ভ্যারাইটি হলে কি হবে, কিন্তু এখনো বিশাল ডিমান্ড, কারণ মার্কেটে সেরকম অ্যাভেলেবিলিটি নেই।
আচ্ছা
সেটা হচ্ছে কিসপাম, অরিজিনাল কিসপাম। দেখুন পাতাগুলো দেখুন গ্রাফট হয়েছে, পাতাগুলো বেরোচ্ছে দেখুন, দেখলেই বুঝতে পারবেন, পুরো একদম অন্যরকম পাতা, অরিজিনাল কিসপাম এটা।
আচ্ছা, দেখুন এর পাতায় সৌন্দর্যটা যতটা টানবে ফুলেও কিন্তু সমান পরিমাণে।
একদম ফুলটা লাইট কালারের ওপর সিঙ্গেল পেটাল ফুল, খুব সুন্দর ফুল এটা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যেটা হচ্ছে লিটিল পান্ডাও আমার কাছে অ্যাভেলেবেল আছে, লিটিল পান্ডা, সেটা কিছু গাছ এখানে আছে আর কিছু গাছ গ্রাফট হয়েছে, মানে এখনো বার করিনি এই সেটে, বার করব, ঠিক আছে।
এটা কোন? আচ্ছা আচ্ছা
এরপরে আরো প্রচুর ভ্যারাইটি আছে, দাদাকে বলবো একটু দেখাতে। দেখুন তো, দেখুন এইগুলো ভ্যারাইটি, এটার নাম হচ্ছে A2 হচ্ছে মিরিন্ডা,
আচ্ছা, মিরিন্ডা।
মিরিন্ডা
আর এর পাশে?
পাশে এটা হচ্ছে ডাবল ব্লু বয়,
আচ্ছা
খুব ভালো একটা গ্রোথের গাছ।
আচ্ছা,
এটা একটা মিনিয়েচার, ইয়েলো মিনিয়েচার,
দেখুন কয়েকটা ফুল ফুটে রয়েছে।
হ্যাঁ এটা হচ্ছে ইয়েলো মিনিয়েচার।
আচ্ছা,
এই যে এটাও একটা ইয়েলোর ওপরে একটা রেডের একটা অপূর্ব একটা কম্বিনেশন, ঠিক আছে।
আর এগুলো কি আছে?
এগুলো বিভিন্ন জায়গা থেকে ভ্যারাইটি এসছে, এবারে এখনো পর্যন্ত ফুল ফোটার জন্য আমি কিছু ওয়েট করেছি, রেখে দিয়েছি।
আচ্ছা,
কারণ অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে এনেছিলাম গাছ করবো বলে ভ্যারাইটি, কিন্তু দেখতে পাচ্ছি আমার কাছে যা ভ্যারাইটি হয়ে গেছে, আমি আর মানে মানে কি বলবো, নিজে একটুখানি মানে দ্বিধাগ্রস্ত হয়ে গেছি যে কোনটা করব কোনটা করব না।
মানে পুরোনোর দিকে আর যাচ্ছেন না, তাই তো?
পুরোনোর দিকে একদমই যাওয়ার ইচ্ছা একদমই খুব একটা নেই। এইটা হচ্ছে লেখক, দেখুন লেখক গাছ দেখুন কত বড় বড়
ও, এটা হচ্ছে লেখক, তাই তো?
লেখক, খুবই ডিমান্ডিং ভ্যারাইটি। এইটা হচ্ছে রং রেশমি,
রং রেশমি, দেখুন এর থোকায় থোকায় কুঁড়ি।
রং রেশমি,
এটা কি হাই ব্লুমিং?
হ্যাঁ দেখতে পাচ্ছেন তো, মানে একটাতে কতগুলো কুঁড়ি ধরছে সেটা দেখতে পাচ্ছেন তো।
হ্যাঁ সেটাই দেখুন
এবং এই না যে একটাতে ধরেছে একটা, প্রত্যেকটা গাছে কিন্তু কম বেশি কুঁড়ি।
না, হ্যাঁ দেখুন রং রেশমি।
রং রেশমি, অপূর্ব কালার, অপূর্ব কালার।
এই ধরনের ইউনিক কালেকশন করতে অ্যাডেনিয়ামের তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই করে যোগাযোগ করবেন।
একদম একদম
এখানে অনলাইনের ব্যবস্থা আছে, তাই তো?
একদম একদম একদম
অনলাইনে চেষ্টা করবেন অন্তত মিনিমাম 10টা গাছ নিতে, তাহলে আপনার সুবিধা হবে। কারণ যেহেতু দেখুন এই গাছগুলো কিন্তু বেয়ার উঠে যাবে, অর্থাৎ এই যে মাটিটা রয়েছে এই মাটিটাকে ছাড়িয়ে শুধুমাত্র এই গাছটা দাদা পাঠান, এটা প্রত্যেক জায়গায় পাঠান, কারণ এই যে ওয়েটটা রয়েছে এই ওয়েটটাকে কমানোর জন্য
একদম একদম একদম। না, সব থেকে বড় কথা হচ্ছে ওইটা মাটি থাকলে যদি ময়েশ্চার থাকে গাছ পচে যাবে।
যেহেতু একটু যেতে সময় লাগে, তো সেজন্য আপনারা যদি 8টা বা 10টা গাছ বুক করেন সেক্ষেত্রে
হ্যাঁ, 8টা করলেই ভালো, কারণ হচ্ছে এই যা কটেক্সের 8টাতে 1 কেজি হয়ে যাবে।
তো 1 কেজির যে ওজনটা আসবে তার যে দামটা আপনি যদি একটা নেন কিন্তু সেই একই কস্ট পড়বে।
একদম 1 কেজি কুরিয়ার চার্জ দিতে হবে।
তো সেজন্য ক্যাটালগ দেখে বাছাই করে অন্তত 8 থেকে 10টা গাছ পছন্দ করুন, সেক্ষেত্রে আপনার যে
ও আরেকটা দেখাবো, এটা স্পুন লিফ দেখুন,
হ্যাঁ সেই সঙ্গে আরো একটা ভ্যারাইটি দেখুন, স্পুন লিপ, চামচের মতন যে মুখটা দেখুন, আর দেখুন একটা পোর্শন একেবারে স্পুনের মতো দেখতে।
বাইরে কিন্তু স্পুন লিফের অনেক দাম, আর যা দেখালাম 150 থেকে 250-র মধ্যে।
তো সেজন্য ক্যাটালগ অনুযায়ী আপনারা পছন্দ করবেন এবং স্ক্রিনে দেওয়া যে নম্বর সেই নম্বরে
একদম যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমি বলে দেবো কোনটার কি রেট আছে। আর অবশ্যই আসার আগে একবার একটু মানে ফোন করে আসবেন।
আসবেন কিভাবে এখানে সেটা বলুন।
আসতে গেলে আপনাকে প্রথমে বারুইপুর স্টেশনে নামতে হবে, তারপরে ওখান থেকে অটো ধরতে হবে, অটো ধরে সীতাকুণ্ডুর অটো ধরে নামতে হবে ময়নার ফুল স্টপেজ বা মিলন বন্ধন ব্যাংকুয়েট বা বিয়ে বাড়ি, ওখানে নেমে জিজ্ঞাসা করবেন মিলন তীর্থ ক্লাব বা জয়দেব প্রামাণিকের বাড়ি, যে কেউ লোক দেখিয়ে দেবে।
আচ্ছা,
মানে বাঁ হাতে পড়বে, যে দেখতে পাবেন মিলন বন্ধন বিয়ে বাড়ি যেটা আছে, বা একটা রিলায়েন্স টাওয়ার আছে, টাওয়ারের নিচে থেকে পাশ দিয়ে নেমে যেতে হবে। তো এসে ফোন করবেন, 7 দিনই খোলা আছে। আর যদি ফোন করেন একটু চেষ্টা করবেন 6টার পরে ফোন করতে, তাহলে ফ্রি হয়ে আপনাদের সাথে ভালোভাবে কথা বলতে পারবো।
একেবারে নতুন যে কালেকশনের পাশাপাশি হেলদি গাছ যদি নিতে চান তাহলে অবশ্যই করে অ্যাডেনিয়াম হাব নার্সারিতে আপনারা আসতে পারেন।
একদম।
তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।